হান্ডি হান্ডি মাটন করছি। আমরা যখন এই এতে যাই, বেনারসের এতে অযোধ্যায় যাচ্ছিলাম, সেখানে রাস্তায় আসার পথে বিহারের একটা জায়গায় সেখানে দেখলাম গয়া ক্রস করে এসে দেখলাম খুব হান্ডি মাটন হচ্ছে, কি সুন্দর অপূর্ব টেস্ট। তো আমরা আজকে এটা বানিয়েছি, টেস্ট ভালো হবে না জানি। এটা ছাদের মধ্যে হাঁড়ির মধ্যে এই দিয়েছি, এই এটা কি হয়েছে জানি না, ভালো করে এখানে কাঠের জ্বালানিতে হান্ডি মাংস করা হয়েছে। এখন আগুন আছে দেখছেন, তলায় এই আগুন, ঠিক আছে। এইটা বানিয়েছি আজকে, এটা ছাদ পিকনিক বলা যায়। আমাদের ছাদে যে গাছে ভর্তি। রাত্রিবেলা এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে। এখানে আমাদের কাঠের জ্বালানিতে, কাঠের জ্বালানি অনেক আছে, টুকটাক কাঠের জ্বালানি এইসব এতে করেছি এইটা। হুম, যখন এটা তুলি পরে হচ্ছে জল দিয়ে দিবে, মানে আগুন না থাকে। তো এইটা হয়েছে আমাদের এখানে একটা বনভোজন নয়, ছাদ ভোজন।
সাত ভোজন
ছাদ ভোজন আমাদের আমাদের বুড়োদের একটা দল আছে, তাছাড়া আমরা একটা বিন্দু বিন্দু জল বলে একটা গ্রুপ আছে, তাদের বয়স্ক মানুষেরই আনাগোনা বেশি।
অবশ্য বনভোজনও বলা যাবে, অনেক অনেক বন আছে। আর এটা বন বনভোজন বলা যাবে, প্রচুর গাছপালা আছে, প্রচুর গাছপালা আছে, গাছপালাও আছে,
হ্যাঁ, চারপাশে গাছপালা আছে, কিন্তু এটা ছাদ একদম, আর বাড়ির ছাদ, অন্য বাড়ির ছাদ একদম গাছ গাছপালা একদম।
বিগ বেন আছে।
এখন এইটাই এখানে শশাঙ্কদা বসে আছে, হ্যাঁ
আর এখানে শশাঙ্ক দা, সম্রাট শশাঙ্ক বসে আছে, বাংলার নবাব।
হ্যাঁ, বাংলার নবাব। তারপর ওখানে অপুদা আছে, রিটায়ার্ড পার্সন, দুজনে রিটায়ার্ড পার্সন।
হাই। হ্যাঁ,
অপুদা দোলায় দোল দোল খাচ্ছে, এখন বয়সটাকে সাত বছরে নামিয়ে নিয়েছে। কারণ এবার আমাদের আমাদের
কারণ সাত বছর তো দোলনা পাইনি, শাড়ি দিয়ে দোলনা করেছি।
হ্যাঁ, যাই হোক, আমরা মাঝে মাঝেই চলে যাই এপাশ ওপাশ।
হ্যাঁ
আর এখন তো আর কলা পাতা না, অথচ কলা পাতার মতো দেখতে এগুলো।
হ্যাঁ।
হ্যাঁ, এতে ভোজন হবে আমাদের। আসুন আমরা হান্ডি হান্ডি মাটন খাবো যখন, তখন আপনাদের একটু ফটো দেখাবো।